আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা প্রতিদিন পানি খাই, কিন্তু খুব একটা ভেবে দেখি না এই স্বচ্ছ, নির্দোষ আর জীবনদায়ী পানিটা কীভাবে বোতলে ভরে আমাদের হাতে আসে, কীভাবে এটা হয় জীবাণুমুক্ত, নিরাপদ আর সারা বিশ্বে পৌঁছে যায়। আজকে আমরা ঘুরে দেখব বিশ্বের অন্যতম বৃহৎ বোতলজাত পানি কারখানা, যেখানে ব্যবহৃত হয় ভবিষ্যৎমুখী প্রযুক্তি, ল্যাবরেটরি মানের নির্ভুলতা আর বিশুদ্ধতার এক অসাধারণ কনভেয়ার সিস্টেম। বন্ধুরা, বোতলজাতকরণের কাজ আসলে শুরু হয় উৎপাদনের অনেক আগেই। পানি আসে তিনটি উৎস থেকে: গভীর নলকূপ বা আর্টিজিয়ান ওয়েল, পাহাড়ি ঝর্ণা বা ট্রিট করা সিটি ওয়াটার সাপ্লাই থেকে। প্রতিটি উৎসকে পেরোতে হয় কঠোর টেস্ট, খনিজ উপাদান, মাইক্রোবায়োলজিক্যাল নিরাপত্তা আর গুণগত স্থায়িত্ব। ভূতত্ত্ববিদ, রসায়নবিদ আর প্রকৌশলীরা একসাথে কাজ করে সবচেয়ে স্থিতিশীল ও মানসম্মত পানির উৎস বেছে নেন। যে উৎস ঋতুভেদে পরিবর্তিত হয়, সেটি বাদ দেওয়া হয়। এরপর পানি যায় বহু স্তরের ফিল্টার প্রক্রিয়ার মধ্যে। প্রথম ধাপে যান্ত্রিক ফিল্টার বালি, কাদা আর ভাসমান কণাগুলো সরিয়ে ফেলে। দ্বিতীয় ধাপে অ্যাক্টিভেটেড কার্বন দূর করে দুর্গন্ধ, জৈব যৌগ আর ক্লোরিন। এরপর ইউভি আলো আর ওজোনেশনের মাধ্যমে মেরে ফেলা হয় ব্যাকটেরিয়া, ভাইরাস আর ফাঙ্গাস। এর ফল একেবারে দৃষ্টিতে ও রসায়নে বিশুদ্ধ পানি। রং নেই, গন্ধ নেই, কোনো স্বাদ নেই। অনেক ব্র্যান্ড আবার আংশিক বা পুরো ডিমিনারালাইজেশন করে, অর্থাৎ অতিরিক্ত লবণ, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ও আয়রন সরিয়ে ফেলে, যাতে হয় একদম মসৃণ আর নিরপেক্ষ স্বাদ। এই পর্যায়ে আবার নিখুঁতভাবে কিছু খনিজ ফের যোগ করা হয়, যাকে বলে রিমিনারালাইজেশন। এর ফলে প্রতিটি ব্যাচ আর মৌসুমে পানির স্বাদ একরকম থাকে। এবার চলুন জানি এক মজার তথ্য। বোতল কিন্তু বানানো হয় কারখানাতেই। ছোট প্রিফর্ম থেকে তাপ আর উচ্চ চাপের বায়ু দিয়ে গড়া হয় হালকা, মজবুত আর একেবারে সিল করা প্লাস্টিক বোতল। রং, আকার আর সাইজ আলাদা হলেও একটা জিনিসে সব একই, তা হলো নিরাপত্তা ও টেকসই গুণ। কিন্তু বন্ধুরা, বোতলে পানি ঢালার আগে বোতলকে অবশ্যই হতে হবে জীবাণুমুক্ত। এজন্য প্রতিটি বোতল স্টিম, আল্ট্রাসনিক ওয়াশ আর কখনো কখনো হাইড্রোজেন পার অক্সাইড দিয়ে পরিষ্কার করা হয়।
বন্ধুরা, ফেসবুকে আমরা নিয়মিত পোস্ট ও ভিডিও দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের ফলো করতে পারেন। যন্ত্রকথা লিখে সার্চ করলেই পেয়ে যাবেন আমাদের পেজ।
একইভাবে ঢাকনাগুলো জীবাণুমুক্ত করা হয়। এবার আসি মূল ফিলিং লাইনে। এই এলাকা একেবারে স্টেরাইল, ধুলো নেই, বাইরের বাতাস নেই, কোনো দূষণ নেই। আধুনিক কারখানায় ঘন্টায় 30,000 বোতল পর্যন্ত ভর্তি করা যায়। পানিকে প্রথমে রাখা হয় বাফার ট্যাঙ্কে, তারপর জীবাণুমুক্ত পাইপলাইন দিয়ে যায় হাই প্রিসিশন ফিলারে। প্রতিটি বোতল ভরে একেবারে নিখুঁত মাত্রায়। যদি কোনো বোতলে বেশি বা কম পড়ে, সেন্সার সাথে সাথে তা বাদ দিয়ে যায়। কয়েক মিলিসেকেন্ডের মধ্যে ক্যাপ বসে যায়।
প্রতি 30 মিনিট অন্তর নেওয়া হয় স্যাম্পল। ল্যাব এক্সপার্টরা পরীক্ষা করেন পিএইচ, খনিজ উপাদান, স্বাদ, গন্ধ, স্বচ্ছতা, এমনকি বোতল আর প্যাকেজিংয়ের জীবাণুমুক্ত অবস্থাও। বোতল কি গরমে টিকে থাকে, ফেলে দিলে ভাঙবে কিনা, স্পার্কলিং ওয়াটার হলে কি কার্বনেশন ধরে রাখবে? কোনো সমস্যা ধরা পড়লে পুরো ব্যাচ আটকে দেওয়া হয়। এরপর প্রতিটি বোতলে লাগানো হয় লেবেল, উৎপাদনের তারিখ, মেয়াদ, পানির উৎস, ব্যাচ নম্বর। অনেক ব্র্যান্ড আবার কিউআর কোড দেয়, যাতে পুরো তথ্য পাওয়া যায়। এরপর বোতলগুলো গ্রুপ করে প্যাকেজিং 6, 12 বা 24টার বোতলের সেট বানানো হয় এবং অটোমেটেড মেশিনে প্যালেট বানিয়ে পাঠানো হয় ডিস্ট্রিবিউশন সেন্টারে। বন্ধুরা, প্লাস্টিক এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এজন্য অনেক প্রতিষ্ঠান ব্যবহার করছে পুনর্ব্যবহৃত প্লাস্টিক, বায়োডিগ্রেডেবল বোতল, পাতলা দেওয়াল যাতে কম প্লাস্টিক লাগে, এমনকি অ্যালুমিনিয়াম, কাঁচ আর ওয়াটার কার্টনও তৈরি হচ্ছে বিকল্প হিসেবে। ডেলিভারির সময়ে প্রতিটি প্যালেট থাকে ইউনিক আইডি সহ, জিপিএস ট্র্যাকিং আর টেম্পারেচার কন্ট্রোল সিস্টেমে। ফলে যে কোনো তাপমাত্রার পরিবর্তন বা ক্ষতি সঙ্গে সঙ্গে ধরা পড়ে। কিন্তু বোতলজাত পানি আসলে শুধু পানি নয়, এটা প্রকৌশল, রসায়ন, অটোমেশন, কোয়ালিটি কন্ট্রোল আর পরিবেশ বান্ধব ভবিষ্যতের প্রতিশ্রুতির এক দারুণ মিশ্রণ। আজকের ভিডিওতে দেখলেন কীভাবে বোতলে পানি তৈরি হয়। আগামীতে আমরা জানব flavoured water, carbonated drink, aluminium packaging আর আন্তর্জাতিক লজিস্টিক্সের গল্প। বন্ধুরা, পানি শুধু একটি তরল নয়, এটা বিশ্বাস। আমরা প্রতিদিন খাই, আমাদের বাচ্চাদের দেই, ভ্রমণের সঙ্গে রাখি। তাই প্রতিটি ব্র্যান্ডের দায়িত্ব থাকে সেই বিশ্বাস ধরে রাখা। শেষ করার আগে একটা কথাই বলবো, যখন বোতল খুলে পানি খাবেন, মনে রাখবেন এর পেছনে আছে অসংখ্য ধাপ, গবেষণা আর মানুষের শ্রম। এটা শুধু পানি নয়, এটা একটা হাইটেক প্রোডাক্ট। ভিডিওটি ভালো লেগে থাকলে যন্ত্রকথা চ্যানেলটিকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সামনে আসছে আরও দারুণ সব ভিডিও, সাথে থাকবেন অবশ্যই। আল্লাহ হাফিজ।